তো HELLO FRIENDS, আমি সন্দীপন, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা অধীর আগ্রহে আপনাদের এক্সাম ডেটটি জানার জন্য দীর্ঘদিন ধরে ওয়েট করে রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে সপ্তাহের প্রথম দিনেই অর্থাৎ সোমবারের ডেটে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, আজকের ডেটে দাঁড়িয়ে আপনাদের সামনে বিশেষ একটি অফিসিয়াল আপডেট তুলে ধরতে চলেছি। তো সেক্ষেত্রে সম্পূর্ণ ভিডিওটিকে মনোযোগ সহকারে একটু লাস্ট পর্যন্ত ডিটেলসে দেখে নেওয়ার চেষ্টা করুন। দেখুন, আজকের ভিডিওটির মাধ্যমে অযথা কোনো টাইম ওয়েস্ট আমরা করবো না, শুধুমাত্র মেন টপিকের উপর ফোকাস করব এবং জেনে নেওয়ার চেষ্টা করব যে আজকের ডেট পর্যন্ত সরাসরিভাবে পিআরবি সূত্রে আমাদের কাছে বিশেষ অফিসিয়াল যে আপডেটটা এসছে সেটা ঠিক কী এসছে। দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে এটাই বলতে পারছি যে লাস্ট কয়েকদিন আগে আপনাদেরকে বলেছিলাম যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনাটাকে ইস্যু করিয়ে রাজ্য সরকার যেহেতু প্রত্যেকটা ডিপার্টমেন্টে নিয়োগের নোটিফিকেশন প্রকাশ থেকে শুরু করে প্রত্যেকটা ডিপার্টমেন্টের অনগোয়িং যে রিক্রুটমেন্ট প্রসিডিওরগুলো রয়েছে সেগুলো রিক্রুটমেন্ট প্রসিডিওরগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার হাত থেকেও কিন্তু আপাতত টোটালি স্থগিত রেখে দিয়েছে। টোটালি কিন্তু কোনো নিয়োগ প্রক্রিয়ায় কোনো গতি নেই, কোনো নিয়োগ প্রক্রিয়াতে কিন্তু নোটিফিকেশন আসছে না। নোটিফিকেশন প্রকাশে বাধা রয়েছে অবশ্যই কোর্টের, তবে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওরগুলোর উপরে কোনো বাধা বিপত্তি নেই, তাই সেই সকল রিক্রুটমেন্ট প্রসিডিওরগুলো অনায়াসে কিন্তু রাজ্য সরকার চাইলে এগিয়ে নিয়ে যেতে পারে। তবে আপাতত কিন্তু ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনাটিকে ইস্যু বানিয়ে রাজ্যের তরফ থেকে কিন্তু কোনো নিয়োগ প্রক্রিয়ার উপরে কোনো গতি আনা হচ্ছে না। সেই কারণেই wbp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীরা অত্যন্ত ক্ষুব্ধ। তারা বারংবার কিন্তু বিষয়টা নিয়ে প্রোটেস্ট করছে, বারংবার কিন্তু তারা সরকারের এগেনস্টে গিয়ে কিন্তু আওয়াজ তুলছে। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপাতত আপনাদেরকে জানিয়েছিলাম গত কয়েকদিন আগের ভিডিওতে বা গতকালকারও একটি ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে সরাসরিভাবে কিন্তু বিশেষ একটি বার্তা উঠে আসছে যে আপনাদের জন্য কিন্তু exam date সিলেক্ট হতে পারে, চলতি মাসে exam date সিলেক্ট করতে পারে পিআরবি। অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর হওয়ার কারণে আপাতত কিন্তু আমাদের wbp কনস্টেবল রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে exam date কিন্তু সিলেক্ট করার প্রসিডিওর শুরু করতে পারে পিআরবি এবং অবশ্যই সেই যে ডিপার্টমেন্টাল মিটিংয়ের মাধ্যমে নির্দিষ্ট ডেট সিলেক্ট করা হয় সেই ডিপার্টমেন্টাল মিটিংটা চলতি সপ্তাহেই কিন্তু একটা হওয়ার সম্ভাবনা রয়েছে। এরকমই বিশেষ সূত্রের আপডেট কিন্তু আপনাদেরকে দিয়েছিলাম। তো আজকের ডেটে দাঁড়িয়ে আপনাদেরকে আরও একবার বিশেষ একটি ইনফরমেশন জানাতে চাইছি যে আপাতত কিন্তু সেই খবরটাই বাস্তবায়িত হতে চলেছে বলে মনে হচ্ছে। খবর যেটা রয়েছে যে পিআরবিতে কিন্তু অলরেডি ডিপার্টমেন্টাল মিটিং চলতি সপ্তাহেই হবে এবং বিশেষ সূত্রে আরও একবার এই বিষয়ের উপরে যেটুকু কনফার্মেশন পেলাম যে মে মাসের অন্তিম সপ্তাহের দিকেই কিন্তু ফ্রেন্ডস exam date সিলেক্ট হতে পারে বলে এই মুহূর্তে পিআরবির অন্দরের খবর রয়েছে। তো সেটাই আপনাদেরকে বলতে চাইছি, wbp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীরা প্রিপারেশন কিন্তু কন্টিনিউ করা শুরু করুন। তার কারণ অনেকেরই কিন্তু এখনও পর্যন্ত ধারণা যে পিআরবিতে কোনো ডিপার্টমেন্টাল মিটিং চলতি সপ্তাহে হবে না এবং এই মে মাসের মধ্যে কোনো ধরনের এক্সাম হবে না। সেই কারণে তারা ওভার কনফিডেন্ট হয়ে বর্তমান পজিশনে দাঁড়িয়ে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনার দিকে নজরদারি রাখছে এবং আপাতত সম্পূর্ণরূপে কিন্তু তারা মনে করছে যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত এই জল্পনা না মেটার পর্যন্ত কিন্তু আপনাদের জন্য সেরকমভাবে exam date আসবে না। তাই তারা কিন্তু ওভার কনফিডেন্ট হয়ে আপাতত প্রিপারেশন নিচ্ছেন না, মনে করছেন যখন exam date ঘোষণা হবে তার পরবর্তীতে গিয়ে প্রিপারেশনটা কন্টিনিউ করা শুরু করবেন। তো আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা এটা জেনে রাখুন শর্ট নোটিফিকেশানে কিন্তু আপনাদের এক্সাম হবে। তো সেক্ষেত্রে নোটিফিকেশান প্রকাশিত হওয়া বা exam date ঘোষণা হওয়ার পর হাতে কিন্তু আর সময়সীমা একেবারেই থাকবে না। তো সেক্ষেত্রে বিশেষ সূত্রে পাওয়া এই খবরগুলোর উপর একটু ভরসা রাখুন, দেখা যাক এই খবরগুলো বাস্তবায়িত হয়েও যেতে পারে। তো যদি সত্যি চলতি সপ্তাহের মধ্যে কোনো ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হয় পিআরবিতে, তাহলে পরবর্তীতে exam date select হয়ে যেতে পারে মোটামুটি মে মাসের অন্তিম সপ্তাহের দিকে। তো সেক্ষেত্রে যদি মে মাসের অন্তিম সপ্তাহের মধ্যে exam date select হয়ে যায়, তার মানে আপনারা বুঝতেই পারছেন যে তাহলে বর্তমান পজিশনটা ঠিক কোন দিকে এগোবে। চাকরি প্রার্থীদের হাতে কিন্তু এক্সামের আগে আর সেরকমভাবে কিন্তু কোনো সময়সীমা থাকবে না প্রিপারেশনের জন্য। তাই এখন থেকে প্রিপারেশন কন্টিনিউ করতে থাকুন। সপ্তাহের প্রথম দিন আজকের ডেটে দাঁড়িয়ে আরও একবার বিশেষ একটি আপডেট পেলাম যে চলতি সপ্তাহের মধ্যে ডিপার্টমেন্টাল মিটিং হতে পারে পিআরবিতে এবং আপনাদের জন্য exam date মোটামুটিভাবে মে মাসের কিন্তু অন্তিম সপ্তাহে নির্ধারিত হতে পারে অথবা জুন মাসের প্রথম দিকে কিন্তু নির্ধারিত হতে পারে। তো এই বিষয়টা বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা রয়েছে চূড়ান্ত। তাই পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি, বিস্তারিত আপডেট পেলে সেটা অবশ্যই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তবে সপ্তাহের প্রথম দিকে দাঁড়িয়েই আপনাদের জন্য বিশেষ এই চাঞ্চল্যকর আপডেটটা কিন্তু কালেক্ট করতে পারলাম আজকের ডেটে দাঁড়িয়ে। তাই সর্বপ্রথম এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম আজকের এই ভিডিওটির মাধ্যমে। নির্দিষ্ট একটি ডেডলাইন বা টাইমলাইন আপনাদের সামনে তুলে ধরতে পারলাম। আশা করছি যে এই নির্দিষ্ট ডেডলাইনের মধ্যে exam date ঘোষণা করবে পিআরবি। তো আপাতত এই পর্যন্তই। এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে WBP constable recruitment related কিছু আদার্স ইনফরমেশন কিন্তু আমাদের কাছে নেই। পরবর্তীতে আমরা সর্বক্ষণ এই বিষয়গুলোকে ফোকাসে রেখেছি। যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবার WBP constable recruitment related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।